স্যার, আমার স্বামী নাই যে, আমি দুইটা হাত পাইতে পারি, আমার তিনটা বাচ্চা নিয়ে আমি গরম করে খাই। আমি অসহায় লোক, আমার মতন গরম কুকিনি আমার দন্ডা বলা প্রতিবন্ধী। সে আমি দুইটা নাতিন আছে, সে উপলক্ষে মেয়াদি দরগায় চাইলে রুচিলে করে আমার বড় ছেলেকে কুড়িগ্রাম জেলে লইয়ে গেছে। সে রুচিলে আমি কয়টা ভিক্ষা করছিলাম, ভিক্ষা করে আমি কোনো রকম আরে জামিন করে আনছি। আজ 2-1 তারিখে ওরা আবার কুড়িগ্রাম করোনায় পাঠাতে হয়। আমার ছেলেরা যে বড় ছেলে নুরুদ্দিন বাপ কুড়িগ্রাম নিচে ওর হাতের ফিঙ্গার আইডেন্টি কার্ড দিয়ে কে জানি সিমু দিয়া ওর নাম 26 লাখ টাকার মামলা, ওরে ফ্যানটা হালিয়ে দিয়া হয়ে গেছে। আমি চাই দুইটা হাত পাইতা, দুইটা ফলাইন, তিনটা ফলাইন লিয়া বাচ্চা লিয়া মনিরাম কুঞ্জরাত বোরহানউদ্দিন এক্ষেত্রে আমি সাহায্য চাই ভাই, আমার কিছু সাহায্য। ঘরখান কোন রকম আপাতত এই কোন রকম দিয়া মানে খুঁজা মাগিয়া একটু গেটাকে এই ঘরখান কোন রকম এই গ্যাস আবার কোন রকম করছি। সে নামে কোনো একটা মাঝিকের নামও নাই, সে নামে কোনো একটা বিধবা পঙ্গু ভাতার নামও নাই। সে কোনো রকম মানুষের দরিয়া ভরিয়া খুঁজা খাইজা খায়, এসব জানে না। আমি উত্তর দালালপুর 4 নম্বর ওয়ার্ড, বোরহানউদ্দিন আমার থানা, ভোলা আমার জেলা, টবগী 4 নম্বর ওয়ার্ড বেরিয়ে।